শাসক আসবে, শাসক যাবে, কাগজ আমরা দেখাবো না। শোষক আসবে, শোষক যাবে, তবু কাগজ দেখাবো না।
যতই মারো জল কামান আর যতই ছোড়ো টিয়ার গ্যাস,
ভালোবাসা আর বিপ্লব বুকে, ভয় তো পিছু হটব না, কাগজ আমরা দেখাবো না।
এদেশ আমার, এদেশ সবার, বিসমিল যে সে রামপ্রসাদ।
ধর্মে ধর্মে বিভেদ করে আজকে তুমি বাঁচবে না, কাগজ আমরা দেখাবো না।
ইন্টারনেট বন্ধ করো, মাথায় মারো পুলিশ লাঠি।
স্লোগান তবু থামবে না,
কাগজ মোটেই দেখাবো না।
জাতি ভেদে রাজনীতিতে মন ভোলানো মন কি বাতে,
আর তো ভবি ভুলবে না, কাগজ আমরা দেখাবো না।
গলায় আছে জনগণ মন, বুকের মাঝে সংবিধান।
লড়ছে সবাই পথে নেমেই, লড়াই আজকে থামবে না, কাগজ আমরা দেখাবো না।
কিন্তু সত্যিটা কি জানেন? এবার কাগজ না দেখালে সোজা ঘাড় ধাক্কা দিয়ে বাইরে পাঠিয়ে দেবে। দেখুন, আমরা বিশ্বাস করি ওনারা ভদ্রলোক, ওনারা সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি, তারা তাদের কথা রাখবেন, তারা কাগজ দেখাবেন না, অর্থাৎ কাউকেই তারা কোনো কাগজ দেখাবেন না। এটা আমরা বাংলার মানুষ হিসেবে বিশ্বাস করি। তাদের কাছে আমাদের দাবি এটা যে আপনারা আপনাদের কথায় অনড় থাকুন, আপনারা কাগজ দেখাবেন না। যেই ভিডিও ক্লিপটা আমি আপনাদেরকে দেখালাম সেটা আজ থেকে 5 বছর আগের ঘটনা। যে সমস্ত ব্যক্তিবর্গদের আপনারা দেখলেন ভিডিওর মধ্যে, 5 বছর আগে তারা এই ভিডিও ক্লিপগুলো তৈরি করেছিলেন। কেন্দ্র সরকার যখন পশ্চিমবঙ্গে সিএ এবং এনআরসি চালু করতে চাইছিলেন, তার বিরোধিতা হিসেবে তারা এই নাটকটা করেছিলেন, যেখানে তারা বলেছিলেন কাগজ আমরা দেখাবো না, কাগজ আমরা দেখাবো না। এই কথার মাধ্যমে তারা একটা প্রতিবাদ করেছিলেন। দেখুন, আমরা সকলে জানি তারা কোন রাজনৈতিক দলের সদস্য বা মেম্বার, এবং আমরা এটাও জানি কোন রাজনৈতিক দল থেকে নির্দেশ পেলে তারা মাঠে নেমে পড়ে। সেবার তো সিএ এবং এনআরসির বিরোধিতা করতে গিয়ে মাঠে নেমে পড়েছিলেন, এবার কেন নামছেন না মাঠে? তাহলে এবার কি কাগজ দেখাবেন? হয়তো দেখাবেন, কারণ কিছুদিন আগেই হুতি গানে অরিন্দম ভট্টাচার্য বলেছিলেন কাগজ আমরা দেখাবো, অর্থাৎ ঠেলার নাম বাবাজি।
কাগজ কাগজ আমরা দেখাবো,
দেখাবোই দেখাবো,
কারণ আমাদের কাছে কাগজ আছে। ভাই
ভাই,
SIR কি বলছে?
ঝাড়াই বাছাই চলছে।
দেখুন, এই সমস্ত ব্যক্তিবর্গ সিএ এবং এনআরসি নিয়ে প্রতিবাদ করলেও SIR নিয়ে কিন্তু প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। যদি SIR তারা কাগজ না দেখায় তাহলে তাদের রাজনীতি বন্ধ হয়ে যাবে। নির্বাচন কমিশনার ঘাড় ধাক্কা দিয়ে তাদের ভোটার তালিকা থেকে বের করে দেবেন। দেখুন, কেন্দ্র সরকারের আনা এনআরসি আর নির্বাচন কমিশনারের আনা SIR দুটো কিন্তু একই, উদ্দেশ্য আলাদা, লক্ষ্য কিন্তু একই। দেখুন, কেন্দ্র সরকারের এনআরসির উদ্দেশ্য ছিল কে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ করতে হবে, আর SIR উদ্দেশ্য হচ্ছে কে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ করতে হবে। অর্থাৎ দুটো জায়গায় প্রমাণ করতে হবে আপনি ভারতীয় নাগরিক। তাহলে সেই সমস্ত কমরেডরা যারা এনআরসির বিরুদ্ধে করে বলেছিলেন কাগজ দেখাবো না, আজকে SIR বিরোধিতা করে বলছেন না কেন কাগজ দেখাবো না? কাগজ এনারা দেখাবেন, সঙ্গে যারা কাগজ দেখতে চাইবেন তাদেরকে বাড়িতে ডেকে নিয়ে চা পান খাইয়ে তাদেরকে তোষামোদ করবেন। কারণ তারাও জানে এই মুহূর্তে যদি আমরা কাগজ না দেখাই তাহলে আগামী দিনে তারা আর কোনো কথাই বলতে পারবেন না। কাগজ কি ওনাদের কাছে নেই? অবশ্যই কাগজ আছে, তাহলে দেখাতে অসুবিধা কোথায়? নাকি এবারও একটা হয়ে যাবে কাগজ আমরা দেখাবো না 2.0? 5 বছর আগে করা তাদের সেই নাটকের নিউজ 18 বাংলার সেই ভিডিওর ক্লিপের কমেন্ট বক্সে যদি আপনারা যান তাহলে সেখানে দেখতে পাবেন মানুষ বেশ সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমি দু একটা আপনাদের পড়ে শোনাই। একজন লিখেছে, কেঁচো, শামুক, ইঁদুর, বুলবুলি এরাই ভালো আছে, এদের কোনো কাগজ দেখাতে হয় না। আরেকজন লিখেছেন, কাগজ দেখাতে গেলে থাকতে হবে তো। সেই ভিডিওটিতে কালকেই দেখি একজন লিখেছেন, এবার কাগজ আপনাদেরকে দেখাতে হবে, নইলে লাথি। বন্ধুরা, আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।